আসসালামু আলাইকুম, আমি ডক্টর আফনান, আপনাদের সবাইকে স্বাগতম Healthy Life with Doctor Afnan চ্যানেলে। বন্ধুরা, আগের ভিডিওতে আলোচনা করেছি হাঁটা কেন জরুরি। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো হাঁটা ও ব্যায়াম কিভাবে সঠিকভাবে করবেন, দিনে কতক্ষণ করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন কোন রোগ সারাতে বা নিয়ন্ত্রণে হাঁটা ও ব্যায়াম সাহায্য করে। ভিডিও শুরুতেই সবাইকে জানাচ্ছি, অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে আফনান চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা আপনার জীবনের জন্য খুবই দরকারি। হাঁটা কিভাবে করবেন? অনেকেই হাঁটেন, কিন্তু ভুলভাবে হাঁটার কারণে উপকার পান না। সঠিক হাঁটার নিয়ম হচ্ছে মাথা সোজা রেখে চোখ সামনে করে হাঁটবেন, কাঁধ ঢিলে রাখবেন, হাত দুটো স্বাভাবিকভাবে দোলাবেন, পা ফেলবেন এড়ি, পাতা, আঙ্গুল এই ক্রমে। আর গতি হবে ধীরে থেকে আস্তে আস্তে উপরের দিকে বাড়াবেন। কথা বলা যাবে, তবে গান গাওয়া যাবে না। এই হাঁটাই শরীরের জন্য সবচেয়ে উপকারী। হাঁটার জন্য সবচেয়ে ভালো হচ্ছে সকালে খালি পেটে অথবা সন্ধ্যায় খাবারের এক ঘন্টা পরে। যারা নতুন তারা প্রথমে পনেরো থেকে বিশ মিনিট হাঁটার অভ্যেস গড়ে তুলবেন। ধীরে ধীরে সময় বাড়িয়ে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে নেবেন। সপ্তাহে অন্তত পাঁচ দিন অবশ্যই নিয়ম করে হাঁটবেন। ব্যায়াম কিভাবে করবেন? সবাইকে জিমে যেতে হবে এমন কোনো কথা নেই। ঘরে বসে সহজে ব্যায়াম অভ্যাস গড়ে তুলতে পারে। হালকা স্ট্রেচিং, স্পট জগিং, স্কোয়াট, হাত ও কাঁধের ব্যায়াম। দিনে মাত্র বিশ থেকে তিরিশ মিনিটই ব্যায়ামই যথেষ্ট। ব্যায়ামের আগে ও পরে, আগে পাঁচ মিনিট ওয়ার্ম আপ, পরে পাঁচ মিনিট কুল ডাউন। এতে ব্যথা কম হবে, ইনজুরি হবে না। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। আপনি নিয়মিত হাঁটলে এবং ব্যায়াম করলে কোন কোন রোগগুলো আপনার শরীরে সহজেই আক্রমণ করবে না বা আপনি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারবেন আপনার নিজের শরীরে। প্রথমতই আসছি ডায়াবেটিস নিয়ে। নিয়মিত হাঁটলে রক্তে শর্করা নিয়ন্ত্রণ থাকে, ইনসুলিন ভালো কাজ করে। হাই ব্লাড প্রেশার, রক্তনালীকে রিল্যাক্স করে, প্রেশার স্বাভাবিক রাখে। হাঁটা নিয়মিত করলে বা স্লো রিল্যাক্সিং এক্সারসাইজ করলে হার্টকে শক্তিশালী করে, কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। নিয়মিত হাঁটলে ও ব্যায়াম করলে পরে ওজন নিয়ন্ত্রণে থাকে, পেটের মেদ কমায়। খাবারের পরে হালকা হাঁটলে হজম ভালো হয়, গ্যাস কমায়।
মানসিক চাপ এবং ডিপ্রেশন কমে। শরীরের হ্যাপি হরমোন নিঃসৃত হয় যখন আপনি নিয়মিত হাঁটা স্টার্ট করবেন এবং হালকা ব্যায়াম অভ্যাসে নিয়ে আসবেন, তাতে মন ভালো থাকবে, ঘুম ভালো হয়। সঠিকভাবে হাঁটলে জয়েন্ট শক্ত হয়, ব্যথা কমে। তবে অতিরিক্ত ব্যথা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। হাড়ের গুরুতর রোগ, হাঁটু বা কোমরের তীব্র ব্যথা, সাম্প্রতিক অপারেশন হয়েছে, এই ক্ষেত্রে ব্যায়াম শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বন্ধুরা, হাঁটা আর ব্যায়াম হলো সবচেয়ে নিরাপদ এবং শক্তিশালী ওষুধ। আজ থেকে সিদ্ধান্ত নিন, দিনে অন্তত তিরিশ মিনিট নিজের শরীরের জন্য সময় দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। আমি ডক্টর আফনান, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।